বন্ধুরা, আপনি যদি একজন পুরুষ হন এবং ভবিষ্যতে সুসন্তান চান, তাহলে এই ভিডিওটি আপনার জীবন বদলে দিতে পারে। আজকাল প্রতি তিনজন পুরুষের মধ্যে একজন পুরুষ শুক্রাণুর সংখ্যা কম থাকার সমস্যার সম্মুখীন হচ্ছেন। উদ্বেগের বিষয় হলো, বেশিরভাগ মানুষই এটা বুঝতে পারে না। দুর্বল শুক্রাণু কেবল আপনার বাবা হওয়ার পথেই বাধা সৃষ্টি করে না, বরং এটি আপনার পুরুষত্ব এবং সামগ্রিক স্বাস্থ্যের জন্যও একটি বিপদ সংকেত। ভুল খাদ্যাভ্যাস, অতিরিক্ত মানসিক চাপ এবং মোবাইল রেডিয়েশন, এই সব ধীরে ধীরে আপনার শুক্রাণুকে দুর্বল করে তুলছে। এখনই যদি মনোযোগ না দেওয়া হয়, তাহলে ভবিষ্যতে বড় সমস্যা দেখা দিতে পারে। কিন্তু আতঙ্কিত হওয়ার কারণ নেই। এই ভিডিওতে আমরা আপনাকে এমন পাঁচটি ফলের কথা বলবো যা আপনার শুক্রাণুর সংখ্যা এবং গতিশীলতা অসাধারণভাবে বৃদ্ধি করতে পারে। ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন এবং এই সহজ ব্যবস্থাগুলি গ্রহণ করে আপনার স্বাস্থ্যের উন্নতি করুন। তো চলুন শুরু করা যাক। একবার এক যুবক তার স্বাস্থ্য নিয়ে খুব চিন্তিত ছিল। ডাক্তার তাকে বললেন যে তার শুক্রাণুর সংখ্যা কমে গেছে, যার কারণে তিনি চিন্তিত হয়ে পড়েন। সে অনেক রকমভাবে চেষ্টা করেছিল, কিন্তু কিছুই কাজ করেনি। অবশেষে সমাধানের সন্ধানে তিনি একজন আয়ুর্বেদিক গুরুর কাছে যান। এই গুরু স্বাস্থ্য সম্পর্কিত সমস্যা সম্পর্কে তার গভীর জ্ঞানের জন্য বিখ্যাত ছিলেন এবং তিনি প্রাকৃতিক প্রতিকার দিয়ে মানুষকে আরোগ্য করার ক্ষেত্রে বিশেষজ্ঞ ছিলেন। যুবকটি গুরুদেবকে বললেন, হে গুরুদেব, আমি খুব কষ্ট পাচ্ছি। গত কয়েক মাস ধরে আমি দুর্বল বোধ করছি। বিয়ের পর সন্তান লাভের সুখ সবাই চায়, কিন্তু আমার রিপোর্ট ভালো আসছে না যে আমার শুক্রাণুর সংখ্যা কমে গেছে। আমি বুঝতে পারছি না আমি এখন কি করব। আয়ুর্বেদিক কি এর সমাধান আছে? গুরুজি বললেন, চিন্তা করো না। আজকের খাদ্যাভ্যাস এবং জীবনযাত্রার কারণে অনেক যুবক এই সমস্যার সম্মুখীন হচ্ছে এবং প্রকৃতির কাছে প্রতিটি সমস্যার সমাধান আছে। আজ আমি তোমাকে এমন পাঁচটি ফলের কথা বলবো যা তোমার সমস্যাটি গোড়া থেকে নিরাময় করতে পারে। যদি তুমি সঠিকভাবে তোমার খাদ্য তালিকায় এইগুলো অন্তর্ভুক্ত করো, তাহলে তোমার শরীরে এমন পরিবর্তন আসবে যে তুমি নিজেই পার্থক্য অনুভব করবে। এবার মনোযোগ দিয়ে শোনো। প্রথমে বুঝতে হবে শুক্রাণুর সংখ্যা এবং এর গতিশীলতার গুরুত্ব কী। পুরুষের উর্বরতা বৃদ্ধিতে শুক্রাণুর সংখ্যা এবং তাদের গুণমান একটি গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। যদি শুক্রাণুর সংখ্যা কম থাকে বা এর গতি ধীর হয়, তাহলে প্রজননে সমস্যা হতে পারে। শুক্রাণুর সংখ্যা এবং গতিশীলতা হ্রাস কেবল সন্তান ধারণের সুখেই প্রভাবিত করে না, বরং তোমার স্বাস্থ্যের উপরও প্রভাব ফেলে। কিন্তু একটি ভালো দিক হলো, সঠিক খাদ্যাভ্যাস এবং জীবনধারার মাধ্যমে এটি সহজেই উন্নত করা যেতে পারে। তাই যদি তুমি চাও তোমার স্বাস্থ্য ভালো থাকুক এবং তোমার শুক্রাণু সুস্থ থাকুক, তাহলে তোমাকে কিছু সহজ পদক্ষেপ নিতে হবে। এরপর গুরু বললেন যে তোমার সমস্যার সমাধান করতে পারে এমন প্রথম ফলটি হলো কলা। এটি একটি সাধারণ ফল, কিন্তু অত্যন্ত শক্তিশালী, যা পুরুষদের স্বাস্থ্যের জন্য অমৃতের সমান। এবার ভালো করে বোঝো কলার এত বিশেষত্ব কী। কলা ভিটামিন বি সিক্সে সমৃদ্ধ, যা শরীরে টেস্টোস্টেরন হরমোনের ভারসাম্য বজায় রাখতে সাহায্য করে। টেস্টোস্টেরন যত সুষম হবে, শুক্রাণু উৎপাদন তত ভালো হবে। এছাড়াও এতে একটি বিশেষ এনজাইম পাওয়া যায়, যাকে ব্রোমেলিন বলা হয়। এই এনজাইম শরীরের প্রদাহ কমায়, হরমোনের ভারসাম্য উন্নত করে এবং শুক্রাণুর গুণমান উন্নত করে। এই কারণে কলা খেলে শুক্রাণুর সংখ্যা এবং গতিশীলতা উন্নত হয়। গুরুজি যুবকটিকে আরও বললেন যে আজকাল মানসিক চাপ, খারাপ খাদ্যাভ্যাস এবং শরীরে ক্রমবর্ধমান বিষাক্ত পদার্থের কারণে শুক্রাণুর গুণমান খারাপ হয়ে যাচ্ছে। কিন্তু কলা এই সমস্যাগুলির বিরুদ্ধে লড়াই করার জন্য একটি প্রাকৃতিক অ্যান্টিঅক্সিডেন্টে সমৃদ্ধ। এটি শরীরকে ভিতর থেকে পরিষ্কার করে এবং শুক্রাণুর ক্ষতি করে এমন ফ্রি রেডিক্যালকে দূর করে দেয়। পুত্র, কলা কখন এবং কিভাবে খাবে তা ভালো করে বুঝে নাও। এই ফলের পূর্ণ সুবিধা পেতে চাইলে প্রতিদিন সকালে খালি পেটে বা সকালের জলখাবারের সাথে একটি বা দুটি কলা খাওয়া উপকারী হবে। দুধের সাথে এটি গ্রহণ করলে আরও কার্যকর হবে, কারণ দুধ এবং কলা একসাথে শরীরে শক্তি এবং পুষ্টি উভয়ই সরবরাহ করে। তুমি যদি এটি নিয়মিত তোমার খাদ্য তালিকা অন্তর্ভুক্ত করো, তাহলে কয়েক সপ্তাহের মধ্যেই তুমি পার্থক্য অনুভব করতে শুরু করবে। এটি কেবল তোমার শুক্রাণুর সংখ্যায় বৃদ্ধি করে না, বরং এটি তোমার শক্তি এবং স্ট্যামিনাও বৃদ্ধি করে। এরপর গুরুজি বললেন, এখন আমি তোমাকে দ্বিতীয় ফলের কথা বলবো, যা তোমার শরীরে গভীরভাবে কাজ করবে এবং এটি তোমার সমস্যার মূল থেকে সমাধান করতে সাহায্য করবে। এই ফলটি হলো বেদানা। আয়ুর্বেদে এটিকে সর্বদা একটি শক্তিশালী এবং উপকারী ফল হিসাবে বিবেচনা করা হয়েছে। বেদানায় শক্তিশালী অ্যান্টিঅক্সিডেন্ট থাকে, যা শরীরে উপস্থিত ক্ষতিকারক উপাদান দূর করতে সাহায্য করে। যখন শরীরে অক্সিডেটিভ স্ট্রেস বৃদ্ধি পায়, তখন শুক্রাণুর গুণমান খারাপ হয়ে যায়, যার কারণে শুক্রাণু দুর্বল এবং ধীর হয়ে যায়। বেদানা এই ক্ষতিকারক প্রভাব প্রতিরোধ করে এবং শুক্রাণুকে শক্তিশালী করে। গুরু আরও বললেন, কিভাবে এই ফল শুক্রাণুর গুণমান উন্নত করে।
শুক্রাণুর শক্তি এবং গতিশীলতা ভালো হলেই কেবল এটি সহজেই তার গন্তব্যে পৌঁছাতে পারবে। বেদানায় উপস্থিত পুষ্টিগুণ শুক্রাণুকে তীক্ষ্ণ এবং সক্রিয় করে তোলে, যার কারণে উর্বরতা উন্নত হয়। এছাড়াও বেদানা রক্ত সঞ্চালন উন্নত করে, যার কারণে শরীরের প্রতিটি অংশে সঠিক পরিমাণে অক্সিজেন এবং পুষ্টি পৌঁছায়। রক্ত সঞ্চালন ঠিক থাকলে শুক্রাণুর উৎপাদনও বৃদ্ধি পায় এবং টেস্টোস্টেরনের মাত্রা ভারসাম্যপূর্ণ থাকে। যদি তুমি প্রতিদিন একটি করে বেদানা খাও অথবা এর রস পান করো, তাহলে শীঘ্রই তুমি ইতিবাচক ফলাফল দেখতে পাবে। খালি পেটে বেদানা খেলে তা আরও কার্যকর হয়, কারণ এই সময়ে শরীর তা দ্রুত হজম করতে পারে এবং পুষ্টি শোষণ করতে পারে। তুমি যদি তোমার দৈনন্দিন রুটিনে এই ফলটি অন্তর্ভুক্ত করো, তাহলে তোমার শুক্রাণুর মান উন্নত হবে না, বরং তোমার শরীর আগের চেয়ে অনেক শক্তিশালী এবং উদ্যমী বোধ করবে। এরপর গুরুজি বললেন, এখন আমি তোমাকে তৃতীয় ফলের কথা বলবো, যা তোমার শুক্রাণুর সংখ্যা এবং গুণমান দ্রুত উন্নত করতে সাহায্য করবে। সেটি হলো কমলা এবং মৌসম্বি লেবু। এই ফলগুলি কেবল স্বাদেই ভালো নয়, পুরুষের উর্বরতার জন্য খুবই উপকারী। এই ফলের মধ্যে প্রচুর পরিমাণে ভিটামিন সি পাওয়া যায়, যা শরীরে অ্যান্টিঅক্সিডেন্ট হিসাবে কাজ করে। এটি শরীর থেকে বিষাক্ত পদার্থ এবং ক্ষতিকারক কণা অপসারণ করে শুক্রাণুকে শক্তিশালী এবং সুস্থ করে তোলে। অনেক সময় শরীরে জমে থাকা বিষাক্ত পদার্থ শুক্রাণুর সংখ্যা হ্রাস করে এবং তাদের চলাচলকে ধীর করে দেয়। কিন্তু যখন তুমি নিয়মিত কমলা এবং মৌসুম্বি খাবে, তখন এটি শুক্রাণুর সংখ্যা এবং গতিশীলতা উভয়ই বৃদ্ধি করবে, যার কারণে গতিশীলতা এবং উর্বরতা উন্নত হয়। আরেকটি বিষয় হলো, কমলা এবং মৌসম্বি লেবুর মতো ফলের মধ্যে উপস্থিত ফ্লাভোনয়েড এবং ফাইটোনিউট্রিয়েন্ট শুক্রাণুর ডিএনএকে রক্ষা করে। কখনো কখনো শরীরের অভ্যন্তরে রাসায়নিক ভারসাম্যতা এবং বাহ্যিক দূষণের কারণে শুক্রাণুর ডিএনএ ক্ষতিগ্রস্ত হয়, যা উর্বরতাকে প্রভাবিত করে। কিন্তু ভিটামিন সি এবং অন্যান্য পুষ্টি উপাদান এই ক্ষতি প্রতিরোধ করে এবং শুক্রাণুকে শক্তিশালী করে তোলে। গুরু যুবককে বললেন, পুত্র, এবার ভালো করে বুঝে নাও এই ফল খাওয়ার সঠিক সময় কোনটি। প্রতিদিন সকালে জল খাবারের সাথে যদি তুমি একটি কমলা খাও অথবা এর জুস পান করো, তাহলে তা শরীরের জন্য খুবই উপকারী হবে। এটি খাওয়ার সবচেয়ে ভালো উপায় হলো তাজা রস পান করা অথবা সরাসরি ফল খাওয়া, কারণ প্যাকেট জুসে চিনি বেশি থাকে এবং এটি ততটা কার্যকর নয়। এই ফলগুলো যদি তোমার খাদ্য তালিকায় অন্তর্ভুক্ত করো, তাহলে তোমার শুক্রাণুর সংখ্যা এবং গতি কেবল উন্নত হবে না, বরং তোমার শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতাও শক্তিশালী হবে এবং তুমি তোমার শরীরে নতুন শক্তি অনুভব করবে। এরপর গুরুজি বললেন, এখন আমি তোমাকে চতুর্থ ফলের কথা বলতে যাচ্ছি, যা পুরুষদের স্বাস্থ্যের জন্য খুবই উপকারী, তা হলো আঙুর, বিশেষ করে কালো আঙুর। এই ছোট দেখতে ফলগুলি ভিতর থেকে পুষ্টির এক ভাণ্ডার এবং পুরুষদের উর্বরতা বৃদ্ধির জন্য গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। কালো আঙুরে রেসভেরাট্রল নামক একটি শক্তিশালী যৌগ থাকে, যা একটি প্রাকৃতিক অ্যান্টিঅক্সিডেন্ট, যা শরীরে টেস্টোস্টেরনের মাত্রা বাড়াতে সাহায্য করে। টেস্টোস্টেরন হলো প্রধান হরমোন যা পুরুষের উর্বরতা শক্তি এবং স্ট্যামিনা বজায় রাখে। এই হরমোন ভারসাম্যপূর্ণ থাকলে শুক্রাণুর পরিমাণ এবং গুণমান উভয়ই উন্নত হয়। আঙুরে উপস্থিত অ্যান্টিঅক্সিডেন্ট শরীরে উপস্থিত ক্ষতিকারক উপাদানগুলিকে দূর করে এবং শুক্রাণুকে শক্তিশালী এবং সুস্থ করে তোলে। অনেক সময় খারাপ খাদ্যাভ্যাস এবং মানসিক চাপ এবং দূষণের কারণে শরীরে ফ্রি র্যাডিক্যাল বৃদ্ধি পায়, যা শুক্রাণুকে ক্ষতি করে। কিন্তু কালো আঙুর এই ক্ষতিকারক প্রভাবকে প্রতিরোধ করে এবং শুক্রাণুকে শক্তিশালী করে তোলে। এছাড়াও কালো আঙুর রক্ত সঞ্চালনকে উন্নত করে, যার কারণে শরীরের প্রতিটি অংশ সঠিক পরিমাণে পুষ্টি এবং অক্সিজেন পায়। রক্ত সঞ্চালন ঠিকঠাক হলে শুক্রাণুর উৎপাদন বৃদ্ধি পায় এবং তাদের গতিশীলতাও বৃদ্ধি পায়। প্রতিদিন দশ থেকে পনেরোটি কালো আঙুর খেলে কয়েক সপ্তাহের মধ্যেই তুমি এর প্রভাব দেখতে পাবে। সকালে জলখাবারের সাথে অথবা সন্ধ্যায় এটি খেলে আরও বেশি উপকার পাবে। তোমার খাদ্য তালিকায় আঙুর অন্তর্ভুক্ত করলে কেবল শুক্রাণুর সংখ্যা এবং গুণমানই উন্নত হবে না, বরং তুমি তোমার শরীরে নতুন শক্তি অনুভব করবে। এছাড়াও এটি হৃৎপিণ্ড এবং ত্বকের জন্য খুবই উপকারী। এরপর গুরুজি বললেন, এখন আমি তোমাকে পঞ্চম এবং শেষ ফলের কথা বলতে যাচ্ছি, যা শুক্রাণুর সংখ্যা এবং গতিশীলতা দ্রুত উন্নত করতে সাহায্য করে। এই ফলটি হলো পেঁপে। এটি বিশেষত হজমের জন্য উপকারী বলে বিবেচিত হয়, কিন্তু খুব কম লোকেই জানেন যে এটি পুরুষদের উর্বরতার জন্য একটি ঔষধের চেয়েও কম নয়। পুত্র, ভালো করে বোঝো পেঁপে কেন বিশেষ। পেঁপেতে লাইকোপিন নামক একটি শক্তিশালী অ্যান্টিঅক্সিডেন্ট থাকে, যা টমেটোতেও পাওয়া যায়, কিন্তু পেঁপেতে এর পরিমাণ বেশি। লাইকোপিন শরীরে উপস্থিত ফ্রি রেডিক্যালগুলিকে দূর করে, যা শুক্রাণুর ক্ষতি করে। যখন শরীরে অক্সিডেটিভ স্ট্রেস কমে যায়, তখন শুক্রাণুর সংখ্যা এবং গুণমান স্বয়ংক্রিয়ভাবে বৃদ্ধি পায়। এছাড়াও পেঁপেতে পাপাইন নামক একটি এনজাইম পাওয়া যায়, যা হজম শক্তিকে উন্নত করে এবং শরীরে পুষ্টির শোষণ বাড়ায়। যখন শরীর সঠিকভাবে পুষ্টি শোষণ করে, তখন হরমোনগুলি ভারসাম্যপূর্ণ থাকে এবং টেস্টোস্টেরনের মাত্রা বৃদ্ধি পেতে শুরু করে। এই কারণেই পেঁপে খেলে শুক্রাণুর সংখ্যা এবং তাদের গতিশীলতা উভয়ই উন্নত হয়। গুরুজি বললেন, তাহলে পেঁপে খাওয়ার উপকারিতা কি কি?
প্রথমত, এটি শুক্রাণুর সংখ্যা বৃদ্ধি করে। লাইকোপিন এবং পাপাইনের সম্মিলিত প্রভাব শুক্রাণুকে আরও শক্তিশালী এবং গতিশীল করে তোলে, যাতে তারা সহজেই তাদের গন্তব্যে পৌঁছাতে পারে। শরীরকে ভিতর থেকে পরিষ্কার করে। পেঁপে ডিটক্সিফাই করার জন্য, অর্থাৎ শরীরকে ভেতর থেকে পরিষ্কার করার জন্য খুবই ভালো, যার কারণে শরীরে জমে থাকা ক্ষতিকারক উপাদানগুলি বেরিয়ে যায় এবং শুক্রাণুর মান উন্নত হয়। প্রদাহ এবং সংক্রমণে প্রতিরোধ করে। কখনো কখনো শরীরে হালকা ফোলাভাব এবং সংক্রমণের কারণে শুক্রাণু দুর্বল হয়ে পড়ে। পেঁপেতে প্রদাহ বিরোধী বৈশিষ্ট্য রয়েছে, যা শরীরে প্রদাহ কমায় এবং শুক্রাণুকে সুস্থ রাখে। পুত্র, এখন ভালো করে বুঝে নাও কিভাবে এবং কখন পেঁপে খাবে। প্রতিদিন সকালে বা সন্ধ্যায় এক বাটি তাজা পেঁপে খেলে সবচেয়ে ভালো উপকার পাবে। তুমি এটি অন্যান্য ফলের সাথে মিশিয়েও খেতে পারো। পেঁপের জুসও একটি ভালো বিকল্প, তবে তাজা ফল বেশি উপকারী হবে। তুমি যদি নিয়মিত তোমার খাদ্য তালিকায় এটি অন্তর্ভুক্ত করো, তাহলে তুমি শুক্রাণুর সংখ্যা এবং তাদের গতিশীলতার দ্রুত উন্নতি দেখতে পাবে। এটি হজম, ত্বক এবং সামগ্রিক স্বাস্থ্যের জন্য খুবই উপকারী হবে। এরপর গুরুজি বললেন, আমি তোমাকে পাঁচটি গুরুত্বপূর্ণ ফলের কথা বলেছি যা শুক্রাণুর সংখ্যা এবং গতিশীলতা বৃদ্ধি করতে কাজ করবে। কিন্তু শুধু ফল খেলে সব কিছু ঠিক হয়ে যাবে না, তোমার কিছু অভ্যাস পরিবর্তন করাও প্রয়োজন, কারণ ভুল জীবনযাত্রায় উপকারের চেয়ে অপকারই বেশি হয়। তুমি যদি সত্যি এই সমস্যা থেকে মুক্তি পেতে চাও, তাহলে তোমাকে এই বিষয়গুলি বিশেষ যত্ন নিতে হবে। প্রথমে তোমাকে যে বিষয়টি যত্ন নিতে হবে তা হলো প্রতিক্রিয়াজাত খাবার, অ্যালকোহল এবং অতিরিক্ত ক্যাফেন এড়িয়ে চলা। আজকাল মানুষ ভাজা, প্যাকেটজাত এবং প্রতিক্রিয়াজাত খাবার বেশি খায়, যেগুলো রাসায়নিক এবং প্রিজারভেটিভে পরিপূর্ণ। এগুলো শরীরে টক্সিন অর্থাৎ ক্ষতিকারক উপাদান জমা করে, যা শুক্রাণুর সংখ্যা কমাতে পারে। অতিরিক্ত অ্যালকোহল এবং ক্যাফেন যেমন চা, কফি, এনার্জি ড্রিঙ্ক গ্রহণ করলে টেস্টোস্টেরনের মাত্রা কমে যায় এবং শুক্রাণু দুর্বল হয়ে পড়ে। যদি তুমি সত্যি তোমার শুক্রাণুর সংখ্যা উন্নত করতে চাও, তাহলে অ্যালকোহল এবং ক্যাফেইন সীমিত করো এবং স্বাস্থ্যকর খাবার খাও। দ্বিতীয় যে বিষয়টির প্রতি তোমার বিশেষ যত্ন নেওয়া প্রয়োজন তা হলো প্রতিদিন ব্যায়াম করা এবং মানসিক চাপ কমানো। শরীর সুস্থ থাকলে শুক্রাণুও সুস্থ থাকবে। তুমি যদি প্রতিদিন যোগব্যায়াম, দৌড়ানো, ওয়েট ট্রেনিংয়ের মতো হালকা ব্যায়াম করো, তাহলে তোমার হরমোন ভারসাম্যপূর্ণ থাকবে এবং রক্ত সঞ্চালন ভালো হবে। এটি শুক্রাণু উৎপাদনের প্রক্রিয়াকে ত্বরান্বিত করবে এবং তাদের মানও ভালো হবে। মানসিক চাপ কমানো খুবই গুরুত্বপূর্ণ।
অতিরিক্ত চিন্তা শরীরে কর্টিসল বৃদ্ধি করে, যা টেস্টোস্টেরনকে দমন করে। ধ্যান, যোগব্যায়াম এবং গভীর শ্বাস প্রশ্বাসের কৌশল অবলম্বন করে মানসিক চাপ দূরে রাখা যেতে পারে। তৃতীয় জিনিসটি মনে রাখবে, হাইড্রেট থাকো এবং পর্যাপ্ত ঘুমাও। শরীরে জলের অভাবের কারণে রক্ত সঞ্চালন ধীর হয়ে যায় এবং প্রয়োজনীয় পুষ্টি সঠিকভাবে সরবরাহ হয় না। এটি শুক্রাণুর গুণমানকেও প্রভাবিত করে। তাই প্রতিদিন কমপক্ষে আট থেকে দশ গ্লাস জল পান করো এবং শরীরকে হাইড্রেট রাখো। এছাড়াও রাতে কমপক্ষে সাত থেকে আট ঘন্টা গভীর ঘুম নাও। যখন তুমি ঘুমাও তখন শরীর নিজেকে মেরামত করে এবং টেস্টোস্টেরনের মাত্রা বৃদ্ধি পায়। যদি তুমি পর্যাপ্ত না ঘুমাও তাহলে তোমার শুক্রাণু দুর্বল হয়ে পড়বে আর অলসতা শরীরে থেকেই যাবে। তুমি যদি তোমার খাদ্য তালিকায় এই পাঁচটি ফল অন্তর্ভুক্ত করো এবং এই গুরুত্বপূর্ণ বিষয়গুলি মনে রাখো, তাহলে কয়েক সপ্তাহের মধ্যে তোমার উন্নতি দেখতে পাবে। শরীর সুস্থ হয়ে উঠবে, শক্তি বৃদ্ধি পাবে এবং শুক্রাণুর সংখ্যা আর গুণমানের ক্ষেত্রে বিরাট পরিবর্তন আসবে। বন্ধুরা, আশা করি ভিডিওটি আপনাদের খুব ভালো লেগেছে। যদি ভিডিওটি ভালো লাগে তাহলে একটি লাইক করবেন আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আজ এই পর্যন্তই, দেখা হবে পরবর্তী ভিডিওতে। ততক্ষণের জন্য নিজের খেয়াল রাখবেন এবং সুস্থ থাকবেন। ধন্যবাদ।